আমরা প্র্যাকটিক্যালে একটু দেখাবো যে একটা জিপিএস এর সাথে টোটাল সেট আপ কেমন থাকে, কি কি ফিচার আছে, কাস্টমার যাদের যানবাহন আছে, যাদের প্রাইভেট আছে, বাস, ট্রাক, সিএনজি, কিভাবে তাদের যানবাহনগুলো সিকিউর রাখবে, সেজন্য আজকে আমরা আউটডোরে আসছি, বিস্তারিত সব কিছু দেখাবো কিভাবে করবো।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিভাইস আছে, এখানে ছোট ভাই বড় ভাই আছে।
আচ্ছা,
এখানে হলো এই দুটো হলো আমাদের স্পাইলকের ব্র্যান্ডের, হ্যাঁ স্পাইলক, এই দুটো, একটা হলো ভয়েস, একটা হলো নন ভয়েস, হ্যাঁ।
স্পাইলক নন ভয়েস।
আর দুটো আছে ব্র্যান্ডের জিমি কনকক্স, একটার মডেল নাম্বার হলো এক্স থ্রি, দেখতে পাচ্ছেন এক্স থ্রি, আর আরেকটার মডেল হলো ভিজি জিরো থ্রি,
আচ্ছা, ওকে, হ্যাঁ, এক্স থ্রি। আচ্ছা, হুম হুম হুম, ওকে,
জিমি কনকক্স। এর দুটোতে অ্যাডভান্স ফিচার আছে, মানে অ্যাডভান্স যেগুলো এগুলোতে নেই।
হুম, আচ্ছা আচ্ছা
এটাতে দেখতে পাচ্ছেন যে একটা ভয়েস কিট আছে, যেটার মাধ্যমে গাড়ির ভেতর কে কি কথা বলছে সেটা শোনা যায়, ওয়ান ওয়ে কমিউনিকেশন।
আচ্ছা, অ্যাডভান্সের মধ্যে,
জি। তারপর আছে যদি চোর বা ছিনতাইকারী ড্রাইভারকে জিম্মি করে ফেলে, সেক্ষেত্রে ড্রাইভার তাও কারোর কাছে ফোন দিতে পারবে না।
মানে তখন তো ফোন বের করে ফোন দেওয়া যাবে না।
আছে, হ্যাঁ না, তখন আছে গোপন একটা সুইচ, যেটাকে সস বাটন বলে।
আচ্ছা
এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো যে এই ডিভাইসে কি কি আছে, কি কিভাবে কাজ করে, সবকিছু আজকে জানাবো।
আচ্ছা,
তো আমাদের এই ডিভাইসটা কি কি যানবাহনে ব্যবহার করা যাবে আর কোন কোন যানবাহনে ব্যবহার করা যাবে না, সেই বিষয়ে আজকে কথা বলবো।
ওকে,
আমাদের এই ডিভাইসটাতে আছে অ্যাডভান্স লেভেলের ফিচার, যেমন এই ডিভাইসগুলোতে আছে লাইভ ট্র্যাকিং, আমি দেখাই।
মানে লাইভ ট্র্যাকিং।
হ্যাঁ, এই ডিভাইসটার মাধ্যমে আপনার গাড়ি পৃথিবীর যে কোনো জায়গা থেকে live tracking, engine log, mileage report, নব্বই দিনের playback history, geo fence alert, engine on অফের অ্যালার্ট, তারপরে আপনার ড্রাইভিং বিহেভিয়ার অ্যানালাইজ, সব কিছু পেয়ে যাবেন শুধুমাত্র এই ছোট্ট এই ডিভাইসটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এবং অনেক সময় মানুষের প্রশ্ন থাকে যে ভাই আমার গাড়িটা যদি রাস্তায় থেকে ছিনতাইকারী বা চোর যদি নিয়ে যায়, সেক্ষেত্রে তো আমার ফোনটাও নিয়ে যাবে, তো আমি আমার গাড়িটা কিভাবে লক করব।
আচ্ছা,
তো এই ডিভাইসটা যদি মেন ব্যাটারি, মানে গাড়ি যে গাড়িতে যে ব্যাটারি থাকে, এই ব্যাটারি যদি খুলে ফেলে, এরপর চব্বিশ ঘন্টা পর্যন্ত ট্র্যাকিং করার সক্ষমতা রাখে। তো কিভাবে আমি বলি, এখান থেকে কোনো পাওয়ার দেওয়া নাই, এই যে পাওয়ার কেবলগুলো কিন্তু আমরা খোলা।
চব্বিশ ঘন্টা। হুম হুম,
তো এখন আপনারা দেখতে পারবেন এই যে ডিভাইসে কিন্তু তিনটা ব্লিডিং করে, এখানে তিনটা অপশন আছে দেখছেন, একটা হলো ব্যাটারির
জি, হুম হুম, আচ্ছা,
চিহ্ন দেওয়া, একটা হলো স্যাটেলাইট, আর একটা নেটওয়ার্কিং।
রাইট,
তিনটা লাইটের তিনটা ব্লিডিং, এক একটা সিগন্যাল দেয় আলাদা আলাদা। এটা ব্যাটারি, এটা স্যাটেলাইট চার্জিং, আর এটা হলো আমাদের নেটওয়ার্কিং।
আচ্ছা,
এবং এই ডিভাইসটা two G four G two G four G কম্বাইন। আপনার গাড়ি যদি প্রত্যন্ত অঞ্চলে যায়, গ্রামগঞ্জে, সেখানে টু জিতে কনভার্ট হবে। আপনার গাড়িটা যখন আবার শহরে মুভিং করবে তখন সে আবার ফোর জিতে কনভার্ট হয়ে যাবে, অটোমেটিকলি সে হয়ে যাবে।
পুরো অটোমেটিকলি।
তো এখন আমরা দেখাবো এই গাড়িতে কিভাবে আমরা হ্যাঁ কিভাবে সেট আপ করে সেটা আমরা বেসিক কিছু ধারণা দিব। হুম, এই যে আমার এটা গাড়ি দেখতে পাচ্ছেন। এখন এই ডিভাইসটা থাকলে কি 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 ফ্যাসিলিটি পাবো এবং না থাকলে কি কি ফ্যাসিলিটি। এখন এই গাড়ি মালিক আমি, মালিকও আমি, ড্রাইভারও আমি।
আচ্ছা
আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি যে কোথায়, ড্রাইভার এখন ঘুমাচ্ছে, গাড়ির মধ্যে গাড়ির মধ্যে ঘুমাচ্ছে, গাড়ি আমার আমার ড্রাইভার আমার ফোন রিসিভ করছে না। সেক্ষেত্রে আমি গাড়ির ভেতরে ফোন দিয়ে বা আমি এই অ্যাপসের মাধ্যমে আমি দেখতে পারবো আমার গাড়িটা কতক্ষণ ধরে অফ অন সব কিছু।
আচ্ছা
আমার এই গাড়িতেও একটা ডিভাইস লাগানো আছে, তো আমরা এখানে কতক্ষণ অবস্থান করছি আমরা দেখাবো এখন।
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা,
এখানে আমরা কত মিনিট, একান্ন মিনিট, একান্ন মিনিট আমরা এখানে অবস্থান করছি।
প্রায় একান্ন মিনিট। হ্যাঁ, অবস্থান আছে।
তো আমি আমার গাড়িতে যদি জিপিএস ট্র্যাকার না থাকে তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার গাড়ি কোথায় আছে?
হুম, আচ্ছা,
দেখেন তো আমরা এখন কোথায় আছি, ঠিকানাটা।
এটা হচ্ছে মিরপুর রোড। হ্যাঁ, তারপর হচ্ছে এটা রাজউকের যেই সড়কটা আছে, এই সড়কের ভিতরে নাকি
হুম, হ্যাঁ, এই সড়কের ভেতরে আমরা আছি, ঠিক আছে। একান্ন মিনিট ধরে আমরা দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছে মানে।
আমার গাড়িতে স্যাটেলাইট পেয়েছে কটা, পনেরোটা, পনেরোটা স্যাটেলাইট পেয়েছে, ঠিক আছে।
আচ্ছা, পনেরোটা স্যাটেলাইট। আচ্ছা,
তারপরে আমি যাব স্যাটেলাইট, এই যে স্যাটেলাইট ভিউ, তারপরে ট্রাফিক, আমার গাড়িটা ফ্রি রোডে আছে না জ্যামে আছে সেটাও আমি জানতে পারছি।
হুম, এই সেম জায়গায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জমে আছে, জানতে পারছি। আচ্ছা,
তারপরে satellite view three sixty rotate view,
হুম,
এক মিনিট, এই যে আমার গাড়িটা কোথায় আছে আমি এভাবে থ্রি সিক্সটি রোটেট করে দেখতে পারবো।
দেখেন, হ্যাঁ দেখতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গেল। তারপরে আমার গাড়িটা প্লেব্যাক হিস্টোরি, প্লেব্যাক হিস্টোরি, এই যে আমি কিভাবে আসছি এখানে, এখানে কি লেখা, মানডে, মানডে লেখা না,
হুম হুম
মানডে, হ্যাঁ,
মানডে, হ্যাঁ। প্লেব্যাকে আমি এখন দিলাম, এখন আমি প্লে করলাম। আমার গাড়িটা আজকে আমি চালিয়েছি এই সকাল থেকে একান্ন কিলোমিটার, একান্ন কিলোমিটার।
হুম, একান্ন কিলোমিটার,
আমার ড্রাইভার সারাদিন কত কিলোমিটার গাড়ি চালাচ্ছে,
রাইট,
তাও ওটা দেখা যাবে,
মিসবিহেভ করছে কিনা আমার গাড়ির সঙ্গে, সবকিছু আমি কিন্তু জানতে পারবো।
দেখতে পারবো।
হ্যাঁ, কত স্পিডে গিয়েছে, কোন রাস্তা দিয়ে গিয়েছে, হ্যাঁ হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এই যে গাড়ি যাচ্ছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবকিছু আমরা এইভাবে জানতে পারবো।
ওয়াও,
একান্ন কিলোমিটার। তারপরে প্লেব্যাকে যেয়ে আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্ল্যাগ চিহ্নটা, আমার গাড়িটা স্টার্ট হয়েছে কয়টায়, সে গাড়ির ড্রাইভার অফ করছে কয়টায়, ছোট ছোট রুট লাইন আছে, সব কিছু দেখেন টাইম দাও, আমার ইঞ্জিনটা কত ঘন্টা আওয়ার করছে, আমার ইঞ্জিনটা কত ঘন্টা চলার পরে ড্রাইভার আমার ইঞ্জিনটা অফ করেছে, সব কিছু এখানে কিন্তু জানতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, সব ডিটেলসে দেওয়া আছে, রাইট রাইট, আচ্ছা
এইভাবে নব্বই দিন পর্যন্ত আমরা প্লেব্যাক হিস্টোরি ব্যাকআপ পেয়ে যাব।
পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই দিন
তারপরে ভার্চুয়াল যে এরিয়া সিলেক্ট, এখানে কি লেখা আছে,
হুম জিও ফেন্স।
জিও ফেন্স। আচ্ছা, জিও ফেন্সের কাজটা হলো, আমি বলি জিও ফেন্সের কাজটা হলো, এই যে গেলাম
হুম
আমার বাসা বা অফিসে আমার গাড়িটা যেখানে থাকবে সেখান থেকে আমি আমার জায়গা সিলেক্ট করে আমি যদি এখন এভাবে সর্ব এখন আছে বিশ মিটার, বিশ মিটার থেকে পাঁচ হাজার মিটার অথবা পাঁচ কিলোমিটার যদি আমি এরিয়া সিলেক্ট করে দিই, আমার আমি আমি অফিসে আছি একটা মিটিংয়ে, ড্রাইভার আমাকে না বলে আমার গাড়িটা বের করে নিয়ে চলে গেল, সে তার পার্সোনাল কাজের জন্য, সঙ্গে সঙ্গে আমার এই ফোনে একটা নোটিফিকেশন আসবে।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
নোটিফিকেশনটা আসবে কোথায়? এই যে নোটিফিকেশন, এই যে নোটিফিকেশন, ওই দেখেন যা যা করবে সব এখানে আমার নোটিফিকেশন চলে আসবে।
অ্যালার্ট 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 অপশন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিভাইসটা।
তারপরে লিস্ট, তারপরে আরেকটা জিনিস, আমার গাড়ি এখন আমি ড্রাইভারকে আমি বারবার বলি যে আমার আমাকে আমার অনুমতি ছাড়া কোথাও না যাওয়ার জন্য, সে যায়, আচ্ছা ঠিক আছে আমার কথা শোনে না, আমার বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই তার সঙ্গে।
না যাওয়া যায়।
আর এই যে কমান্ড, কমান্ড দেখতে পাচ্ছেন, কমান্ডে যে আমরা এই যে রিমোট কন্ট্রোল, কমান্ডে যে রিমোট কন্ট্রোল, এটা কি লেখা,
হুম cut off fuel, power connection.
cut off fuel, এক পাওয়ার কানেকশন। এখন আমি কি কেন, আমি যদি পাসওয়ার্ড দিয়ে দিই আমার গাড়িটা লক হয়ে যাবে।
আচ্ছা বাহ, মানে হচ্ছে
এবং এবং এটা আমি বলি, এটা শুধুমাত্র আমি দেশে আছি বলে এমন না, আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ এরকম না। আচ্ছা আচ্ছা, হুম কন্ট্রোল করতে পারবে।
আপনার গাড়ি বাংলাদেশে, আপনি বিদেশে, আপনি ওখান থেকে আপনার গাড়ি সম্পূর্ণ কন্ট্রোল রাখতে পারবেন।
হ্যাঁ বাহ বাহ, জোস সিস্টেম। আচ্ছা হ্যাঁ
এবারে গেল এই ডিভাইসটা কি কি অ্যাডভান্স কিছু ফিচার, যেমন মনে করেন এই ডিভাইসটা আমার এই গাড়িতে ইনস্টল করা আছে, এটা কি ভয়েস কিট, ভয়েস কিট, আমার এই জিপিএসটা ভয়েস কিট।
আচ্ছা, এটা তো ভাই ওই যে ভয়েস কিট, হ্যাঁ ওকে,
এখন যে কোনো কারণে যদি যে কোনো কারণে যদি আমরা
স্যার ভিডিও করতেছি।
যে কোনো কারণে যদি আমরা ড্রাইভার ফোন ধরছে না, বা ড্রাইভার ভেতরে তার বান্ধবীকে নিয়ে, তার বন্ধুকে নিয়ে মাদকদ্রব্য, যে কোনো মাদকদ্রব্য, গেঁজা, মদ, ফেন্সি, যে কোনো মাদকদ্রব্য হতে পারে, অ্যান্ড গাড়ির মালিকের ফোন রিসিভ করছে না, এখন মালিক কি করবে, এই ডিভাইসে একটা সিম কার্ড থাকবে, সিম কার্ডে ফোন দিলে অটোমেটিক রিসিভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ির ভেতরে কে কি কথা বলছে সব কিছু গাড়ির মালিক শুনতে পারবে।
বাহ,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হিডেন থাকবে, ড্রাইভার কখনোই বুঝতে পারবে না যে তার মালিক তার প্রত্যেকটা বিষয় নজর নজর রাখছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ
এরপরে দেখেন এই পাশে এইটা একটা সস বাটন, এইটা একটা সস বাটন, এটা ড্রাইভারের যে কোনো জায়গায় হিডেন পয়েন্টে থাকবে।
হুম
জাস্ট যাত্রী বেশে দেখা যাচ্ছে উঠলো, ওঠার পরে পেছন দিক থেকে গামছা পেঁচিয়ে ধরলো,
হ্যাঁ
রাইট, ধরতে পারে,
পেছন দিকে গামছা পেঁচিয়ে ধরলো, তারপরে হতে পারে বন্দুক ঠেকালো,
হুম
ঠেকাইতে পারে,
অথবা অস্ত্র অস্ত্রমুখী ড্রাইভার জিম্মি হয়ে গেল,
হুম
হইতে পারে,
ড্রাইভারের কাছ থেকে ফোন টোন সব সিজ করে নিল ছিনতাইকারী।
নিতে পারে,
নিতে পারে।
এখন ড্রাইভার কি করবে?
বেহুশ হয়ে পড়ে থাকবে ভাই।
এরপরে ড্রাইভার যদি সুযোগ পায়, জাস্ট হাত তার যদি নলেজে থাকে না আমার একটা গোপন সুইচ আছে, এটাকে বলা হয় সস বাটন।
হ্যাঁ, আচ্ছা, সস বাটন
এটা কিন্তু অনেক হিডেন পয়েন্টে স্টার্টিং এ যে কোনো জায়গায় রাখতে পারে।
আচ্ছা,
জাস্ট সে তিরিশ সেকেন্ড তিন সেকেন্ড তিন সেকেন্ড এটা সুইচ টিপে ধরে রাখবে, মালিকের কাছে, গাড়ির যে মালিক ওই ওনারের কাছে সঙ্গে সঙ্গে ফোন চলে যাবে।
তিন সেকেন্ড।
মানে ইমার্জেন্সি অ্যালার্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এইটা ইমার্জেন্সি অ্যালার্ট হিসাবে গণ্য হবে।
আচ্ছা,
রাইট,
তার কাছে এস এম এস যাবে যে আপনার গাড়ি জিম্মি হয়েছে বা ছিনতাইকারী কবলে পড়ছে, তখন সাথে লিঙ্ক যাবে, গাড়িটা কোন জায়গায় সেটা লিঙ্ক সহ গাড়ির ভেতরে ড্রাইভার ড্রাইভারের সাথে যে ধস্তাধস্তি হচ্ছে সবকিছু গাড়ির মালিক শুনতে পারবে, ঠিক আছে।
শুনতে পারবে। আচ্ছা
এটা হলো শুধুমাত্র এটার জন্য।
আচ্ছা
এখন ছিনতাইকারী নিয়ে গাড়ি নিয়ে গিয়ে ব্যাটারি ট্যাটারি সব খুলে ফেললো, ড্রাইভার মনে করলো বা ছিনতাইকারী মনে করলো এখন আমি নিশ্চিন্তে, কিন্তু না, এই ডিভাইসটা এমন কিছু অ্যাডভান্স ফিচার আছে যেটা চব্বিশ ঘন্টা পরে ব্যাটারি খোলার পরও চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, বাহ,
শুধুমাত্র এটা। মডেল নাম্বার অবশ্যই মনে রাখবেন X three, Jimmy কনকক্স এক্স থ্রি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু কোনো পাওয়ার নেই, কিন্তু এরপরও কিন্তু
লাগানোর আগেই কাজ করা শুরু করে দিয়েছে ভাই।
ঠিক আছে। আর আমি অ্যাপসে তো দেখালামই যে এটা এই ডিভাইসটা কিভাবে কাজ করে, কি কি অপশন আছে সবকিছু জানতে পারলেন, ঠিক আছে।
রাইট,
এই ডিভাইসটা প্রাইস সম্পর্কে কি আমরা জানাবো?
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই ভাই, আসেন বাইরে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই ডিভাইসের প্রাইস সম্পর্কে জানাই। এই ডিভাইসটার প্রাইস, আমাদের প্রাইস হলো সাত হাজার, জি, ঢাকার মধ্যে হোম সাত হাজার টাকা, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে যাওয়া আসা খরচ দিতে হবে।
প্রাইসটা কত বললেন ভাইয়া? আচ্ছা,
এবং যদি কোনো কাস্টমার আমাদের অফিসে আসতে চায়, আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী দুয়ারিপাড়া রোড, কাজী অফিসের অপোজিটে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর যদি আমাদের অফিসে আসতে আপনাদের খুব সমস্যা হয় তাহলে আমাদেরকে ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের অফিসের লোকেশন দিয়ে দেবো।
এরপর আরো কিছু অ্যাডভান্স ফিচার আছে, এই অ্যাডভান্স আরো কিছু ডিভাইস আছে যারা ভয়েস চায় না, অল্প মানে চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে যারা আছে তারা এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা
এটার মডেল হলো বিজি জিরো থ্রি, এটাও জিমি কনকক্স, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড
আচ্ছা
আচ্ছা,
সম্পূর্ণ। এগুলোতে আছে আপনার উন্নত মানের চিপসেট, তারপরে জিপিএস মডিউল ভালো মানের। এরপরে এর থেকে কম রেঞ্জের মধ্যে আরো দুটো আছে, যেটা হলো আমাদের স্পাইলক ব্র্যান্ডের, এটা হলো জিমি কনকক্স।
আচ্ছা,
হ্যাঁ, এখানে মডেল উল্লেখ আছে জিমি কোম্পানির সব এগুলো। আর এই দুটো যে মডেল অ্যাডভান্স লেভেল, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কাস্টমাইজ ভার্সন, মানে এগুলো আমরা চায়না থেকে নিজেরা কাস্টমাইজ করে নিয়ে আসি স্পাইলকের।
অ্যাডভান্স স্টাইল,
যদি কেউ নন ভয়েস নিতে চায় এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। যদি কেউ ভয়েস নিতে চায় এর সাথেও ভয়েস আছে, এগুলোতে পাবেন শুধু বেসিক বেসিক ফিচার।
মানে ভয়েস শোনা যাবে।
হ্যাঁ, এটাতে এটার মাধ্যমে আপনি এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো তো মূলত bike, easy bike, private car যারা নর্মাল চায় বেসিক যেসব ফিচারগুলো, লাইভ ট্র্যাকিং, মাইলেজ রিপোর্ট, তারপরে আপনার ইঞ্জিন লক, গাড়ি অন ওপেন নোটিফিকেশন, এই ধরনের যারা চায় তারা এই ডিভাইসগুলো নিতে পারে। ভয়েস নন ভয়েস, হ্যাঁ, স্পাইলক ব্র্যান্ডের
সব কিছু থাকবে। আচ্ছা, ওকে। নয় ভয়েস নয়েজের মধ্যে পার্থক্য কি?
same device, same platform, same app. আমাদের এই অ্যাপস আপনার অ্যাপেল স্টোরও পাবেন এবং আপনার প্লে স্টোরও পাবেন,
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
অ্যান্ড্রয়েড ভার্সন এবং অ্যাপেল ভার্সন দুটাতেই পাবেন।
দুইটাতেই পাবো।
আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, এটার প্রাইস আপনার তিন হাজার টাকা, মিডিয়াম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, ওকে।
তো যারা আমাদের এই ডিভাইসগুলো নিতে চাচ্ছেন, আপনার শখের private car, bus, truck, C N G এবং বলগেট, এসকেভেটার, যত ধরনের যানবাহন আছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
সেক্ষেত্রে আপনারা আমাদের সারা বাংলাদেশে আমাদের এই ডিভাইসটা নিতে পারবেন এবং হোম ডেলিভারি ফ্রি, শুধুমাত্র ঢাকা সিটির জন্য। ঢাকার বাইরে অবশ্যই আমাদের যাওয়া আসা খরচ দিতে হবে। স্পাইলক ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছর, এক বছর।
এক বছর।
আর যেগুলো জিমি কনকক্স ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডটা, এটা প্রত্যেকটা ডিভাইস আছে লাইফ টাইম ওয়ারেন্টি,
আচ্ছা,
আচ্ছা,
লাইফ টাইম ওয়ারেন্টি মানে আপনি একবার কিনবেন টাকা দিয়ে সারা জীবন চালাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটাই কিন্তু মাসিক সাবস্ক্রিপশন, প্রত্যেকটা কিন্তু মাসিক বিল আছে।
আচ্ছা,
জি জি, প্রত্যেকটাই মাসিক বিল তিনশো টাকা।
মাসিক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিম টিম যা কিছু আছে সব কিছু আমরা দিয়ে দেবো। আবার বলছি স্পাইলক ব্র্যান্ডের এগুলো তিন হাজার টাকা, ওয়ারেন্টি এক বছর।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা জিমি কনকক্সের নেবেন এই দুটো মডেল এক্স থ্রি আর বিজি জিরো থ্রি, প্রত্যেকটা device life time warranty এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি
এগুলো হচ্ছে life time. আচ্ছা
এবং অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা
ঢাকার বাইরে বাইরে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের টেকনিশিয়ানের যে ঢাকার বাইরে যা আসা যাওয়া আসা যে খরচটা, এটা আপনাকে বহন করতে হবে যারা নিতে চাচ্ছে ঢাকার বাইরের থেকে। তাছাড়া ইনস্টল ফ্রি, যা আসা কস্ট দিতে হবে।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে পড়ে হোম ডেলিভারি একদমই ফ্রি,
এগুলোর সার্ভিস চার্জ আছে নাকি ভাই?
সার্ভিস চার্জ কিরকম?
কোনো সার্ভিস চার্জ নেই।
আচ্ছা আচ্ছা,
ডিভাইসের যে প্রাইস এর মধ্যে যাওয়া আসা গাড়ি ভাড়া সব কিছু ফ্রি, শুধু সাত হাজার টাকা। X three busy zero three চার হাজার পাঁচশো।
এটাই।